নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব যে শিবলিঙ্গে জল অর্পণের সময় কোন দিকে মুখ করে জল ঢালা উচিত, শিবলিঙ্গে জল অর্পণের সময় কি কি নিয়ম মেনে চলতে হবে, এছাড়াও জল অর্পণের মন্ত্র কি রয়েছে তা সম্পর্কে জানব। আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, শ্রাবন মাস চলছে। আমরা সকলেই জানি শ্রাবন মাস দেবাদিদেবের প্রিয় মাস এবং বর্ষ 2024-এর শ্রাবণের প্রথম ও দ্বিতীয় সোমবার চলে গেছে। আসতে চলেছে শ্রাবণের তৃতীয় সোমবার, যেটি আগামী 5ই আগস্ট বাংলার 20 শ্রাবণ 2024 সংগঠিত হবে এবং শ্রাবণের এই তৃতীয় সোমবার একাধিক শুভ যোগে সংগঠিত হচ্ছে এবং এই দিন ভোলে বাবার সমস্ত ভক্তরা তাদের সমস্ত মনস্কামনা পূরণের জন্য দেবাদিদেবের মাথায় জল ঢালেন। কিন্তু আমরা অনেকে হয়তো জানি না যে জল ঢালবার আসল নিয়ম কি। না হলে কিন্তু আপনি যতই উপবাস পালন করুন না কেন বা শিবের মাথায় জল ঢালুন না কেন, আপনারা কিন্তু কোনো ফল পাবেন না, বরং এর অশুভ প্রভাব আপনার উপর পড়তে পারে। শ্রাবণ মাসের সোমবার শিব পূজা করলে ভক্তদের সমস্ত মনস্কামনা পূরণ করেন ভোলানাথ, এমনটা মান্যতা রয়েছে। এবং শ্রাবণে শিবের জল অভিষেকের বিশেষ মাহাত্ম্যও রয়েছে। শাস্ত্রে শিবের জল অভিষেকের নিয়ম সম্পর্কে জানানো হয়েছে যে জল নিবেদন করলে শীঘ্র প্রসন্ন হন মহাদেব। শিবকে জল নিবেদনের সময় সঠিক দিক নির্ধারণ করা জরুরি। সঠিক দিকে বসে বা দাঁড়িয়ে শিবকে জল নিবেদন করলে মহাদেব হন প্রসন্ন। চলুন বন্ধুরা, এবার দেখে নিই যে আমাদের শাস্ত্রে কোন দিকে দাঁড়িয়ে বা কোন দিকে মুখ করে শিবলিঙ্গে জল অর্পণের কথা বলা হয়েছে। শাস্ত্র মতে শিবকে জল নিবেদন করবার সময় কখনো উত্তর, পূর্ব বা পশ্চিম দিকে দাঁড়াতে নেই, কারণ এই দিকে শিবের পিঠ কাঁধ থাকে। তাই সবসময় দক্ষিণ দিকে দাঁড়িয়ে শিবলিঙ্গে জল নিবেদন করবেন। বেদশাস্ত্র অনুযায়ী দক্ষিণ দিকে বসে বা দাঁড়িয়ে শিবলিঙ্গে জল নিবেদন করলে এবং সেই জল যদি উত্তর দিকে প্রবাহিত হয় তাহলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ হয়। তাই আপনারা যারা শ্রাবণ সোমবার পালন করছে এবং বাবার মাথায় জল অভিষেক করছেন, তারা অবশ্যই জল নিবেদনের সময় এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন, কোন দিকে মুখ করে দাঁড়িয়ে আপনি শিবলিঙ্গে জল অভিষেক করছেন। এছাড়াও জল অভিষেকের কিন্তু বেশ কয়েকটি নিয়মও রয়েছে, যেমন শিবলিঙ্গে জল অভিষেক খুবই আস্তে আস্তে করতে হয়, দ্রুতগতিতে জল নিবেদন করবেন না।
এছাড়াও শিবলিঙ্গে জল নিবেদনের পর পূর্ণ পরিক্রমা কিন্তু করতে নেই। শিবলিঙ্গের জলাধারী থেকে প্রবাহিত জল কখনোই লঙ্ঘন করতে নেই, তাই অর্ধেক পরিক্রমা করবেন জল শিব মন্দিরে গেলে শিব পূজার পর। এছাড়াও শিবকে জল নিবেদনের পর কখনো ধূপকাঠি বা প্রদীপ শিবলিঙ্গের ওপরে রাখবেন না। এবং জল নিবেদনের সময় আমরা অনেকেই অনেক মনস্কামনা বলে থাকি দেবাদিদেবকে, যাতে আমাদের ইচ্ছের পূরণ হয়। কিন্তু এই মন্ত্রোচ্চব করে তবে শিবলিঙ্গে জল অর্পণ করতে হয়। তবে এই মন্ত্র উচ্চারণ করতে করতে শিবলিঙ্গে জল অভিষেক করলে মানে হয় সকল মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব। মন্ত্রটি হল মন্দাকি নাস্ত যদ্দারি সর্বপাপ হরং শুভম তদিদং কল্পিতং দেব স্নাতং প্রতিগ্রহতম শ্রী ভগবতে সাম শিবায় নমঃ স্নানিয়ং জলং সমর্পয়ামি। এই মন্ত্রের উচ্চারণ করতে করতে শিবলিঙ্গে জল অর্পণ করলে সেটি অত্যন্তই শুভ বা পবিত্র মানা হয়েছে। এছাড়াও এই শ্রাবণ মাসের তৃতীয় সোমবারকে অত্যন্তই বিশেষ ও মহত্বপূর্ণ মানা হয়। এই দিনে শিবলিঙ্গে বেলপত্র নিবেদন করলে সমস্ত স্থবির কাজকে গতি দেয়। বিবাহিত মহিলারাও বিবাহিত জীবনের সুখের জন্য বা দাম্পত্য জীবনের সুখের জন্য শ্রাবণের তৃতীয় সোমবারে অবশ্যই উপবাস রাখুন। ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার মহাদেবের 108টি নাম জপ করলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। এছাড়াও মনের ভয় দূর হয়। এই সময়ে কিছু বিশেষ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে আপনারা আর্থিক লাভের সম্ভাবনাও পেতে পারেন। যেমন এই শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে যদি আপনারা আর্থিক সংকট কাটাতে চান বা যদি অনেকদিন ধরে আর্থিক সংকটে ভুগে থাকেন, তাহলে এই তৃতীয় সোমবারের দিন শিবলিঙ্গে দুধ অর্পণ করুন। এটি আয়ের পথকে সুগম করে বা আয়ের উৎসর নতুন পথ দেখায়। এছাড়াও শ্রাবণ মাসের তৃতীয় সোমবার শিবলিঙ্গে কাঁচা দুধের পাশাপাশি আখের রস দিয়ে শিবকে অভিষেক করান। এটি বিশ্বাস করা হয় যে এটি কাজে সাফল্যতার সম্ভাবনা দ্বিগুণ বাড়িয়ে দেয়। এবং তৃতীয় সোমবারে শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করলে জীবনে সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসে। তাই আগত ওই শ্রাবণ সোমবারের দিন অবশ্যই এই নিয়মগুলি মেনে চলুন। এতে আপনারা শ্রাবণ সোমবারের বিশেষ ফল প্রাপ্ত করতে পারবেন এবং দেবাদিদেবের পূর্ণ আশীর্বাদও প্রাপ্ত করবেন। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।